ঝোল দেখে, ঝোল, সোয়াবিন, মটর। একটু বৃষ্টিটা যদি কমের দিকে আসে না, মাল এক্ষুনি তত্তর করে উঠবে।
লোকজন আসতে পারছে না তো, স্টেশনের মধ্যে পুরো জ্যাম হয়ে আছে, বেরোতে পারছে না। ছাতা তো সবার কাছে নেই। আচ্ছা, আজকে সবচেয়ে বেশি বিক্রি হচ্ছে পরোটা, লোক খাবে না আজকে। আজকে ছাতা কিনতে তো টাকা ফুরিয়ে যাচ্ছে লোকজনের।
কোথায়? হ্যাঁ
ছাতার দোকানে লাইন,
স্যার, আপনাকে একটা পঞ্চাশ টাকা, কত?
একটা ডিম আর তিনটে পরোটা।
চল্লিশ টাকা।
ছাতার দোকানে লম্বা লাইন, ছাতার দোকানে বিশাল মারামারি।
আপনি পঞ্চাশ দিয়েছেন, আপনার তিনটে পরোটা পাবেন, আনলিমিটেড তরকারি, দুটো ডিম দিয়ে পঞ্চাশ টাকা। কারণ আর টাকা ফেরত দিলাম না, আজকে অবস্থা খারাপ, আজকে কোনো পেঁয়াজের টাকা ওঠেনি। যান ভেতরে গিয়ে খান, একদম ভেতরে চলে যান।
দুটো পরোটা দেবে, দুটো পরোটা দেবে, খাইনি।
খেয়েছেন? খাবেন না বাড়ি নিয়ে যাবেন?
পেঁয়াজ দেবে না? হ্যাঁ,
বলো বোন, বলো, পার্সেল হবে ভিআইপি।
দাদা একটু তরকারি
একটু কেন আনলিমিটেড?
আনলিমিটেড দাও।
এমনি তরকারি কেমন হয়েছে?
হ্যাঁ, ও দারুণ হয়েছে।
ও খেয়েছেন? কত টাকা?
দাদা একটু দেন তরকারি দেন।
কুড়ি টাকা দাও।
কুড়ি টাকা ফেরত দেবো। এই যে স্যার। হ্যাঁ স্যার বলুন বলুন। পার্সেল ক পিস দেবো? পঞ্চাশ টাকার পার্সেল একই জায়গায় পঞ্চাশ টাকার পার্সেল, এক দুই তিন চার পাঁচ ছয়, পাঁচটা হয়।
রাজুদা বলছে আমরা ম্যানেজার।
আপনার জন্য একটা গিফট ভাউচার আজকে। টোটাল ছটা দিয়েছি, যেহেতু বোনটা এসছে। আলু, সোয়াবিন, বড়ি, বাদাম। রিভিউ কিন্তু আজকে হবে। কেমন হয়েছে?
ভালো হয়েছে।
ভালো হয়েছে, ভালো হয়েছে বলছি।
হ্যাঁ, তোমার তাহলে ঘরে আবার
দুটো সেদ্ধ ডিম দিয়ে দিও দাদা।
ডিম কটা দেবো?
বলবো তো, দাঁড়াও না।
ডিম দিয়ে দেবো দুটো। ছিলতে হবে না।
দেখছি, একটু দেখে দিতে হবে। এ ভাগ্নে, বুগিরে পাঠাই দে না, বোবা বোবা।
এই তো ডাকছে, রাজস্থানকে ডাকছো নাকি?
আচ্ছা, সব নিয়ে এসো, ধন্যবাদ ফন্যবাদ সব নিয়ে এসো।
হ্যাঁ সব নিয়ে এসছি। তাহলে কত হবে? সত্তর টাকা। প্লেট ছিল না, ওই দাদাকে দিয়ে আনালাম, অনেকটা হেল্প করে দিল।
প্লেট একবার বেশি করে নিয়ে নিতে কি হয় বাড়ির থেকে?
না, বেকার বেকার বই নিয়ে আসি তো।
রাখার জায়গা থাকে না তো। ওই আজকে জগ চুরি হয়ে গেছিলো অনেক। কটা দেবো?
একটা পরোটা দাও।
একটু দাঁড়ান স্যার, একটু দাঁড়ান।